সরাসরি আমরা লাইভে চলে আসছি। তো অনেক কাস্টমারে জিজ্ঞেস করা ছিল যে EVA FURNITURE আদৌ কি নিজস্ব কারখানা আছে কিনা, যেখানে ফার্নিচার বানায় সেটাকে আদৌ কি EVA FURNITURE আছে কিনা। তো অনেক কাস্টমারই আমাদেরকে প্রশ্ন করেন। তো আপনাদের জন্য ভাইজান, আপনাদের জন্য এই লাইভটি স্পেশাল হবে। বড় ভাই বোনেরা আপনারা দেখবেন ইনশাআল্লাহ অনেক কিছুই এই লাইভের ভিতর জানতে পারবেন। এখানে সেগুন কাঠের সব কিছু আমরা তৈরি করি, তারপর গামারি কাঠ, গামারি কাঠের আছে, সেটা হচ্ছে পিছনে আমরা ইউজ করার জন্য। তো আজকের এই লাইভে সরাসরি আমি কারখানায় দেখাই দিব আপনাদের যে আমাদের কি কি আইটেম বা কি কি দেখাই, সব কিছু দেখাবো, যেখানে আমাদের তৈরি হয় সেটা আমি দেখাই দিই আপনাদের, বেশি কথা না বলে সরাসরি কারখানা থেকে লাইভ ইনশাআল্লাহ। তো এই যে এখানে আমাদের হচ্ছে ফিটিং মিস্ত্রি, তো এখানে কাজ করতেছে, আর নকশা মিস্ত্রি হচ্ছে চা নাস্তা করার জন্য বাইরে গেছে। তো এখানে কিন্তু আমাদের নকশার কাজগুলো চলতেছে আলহামদুলিল্লাহ। তো আর এখানে হচ্ছে আমাদের ফিটিং মিস্ত্রি কাজ করতেছে। দেখেন আমরা যে পিছনের কাঠটা ইউজ করি এটা হচ্ছে একটা দুই পাটের প্রেসিডেন্সিয়াল almari। এই যে almari কাঠের যে চিরি চিরি ফাইবারটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ, দেখতে পাচ্ছেন এই যে চিরি চিরি ফাইবারগুলো। আজকে জাস্ট শুধু আমি কারখানা থেকে ভিডিও লাইভটা করব। যারা বিশ্বাস করতে চান না EVA FURNITURE আদৌ কি নিজস্ব ফ্যাক্টরি আছে কিনা, তাদের জন্য এটা আমাদের এটা হচ্ছে জাস্ট ছোট একটা ফ্যাক্টরি, যেখানে almari, ড্রেসিং টেবিল, খাট আইটেম, এগুলো ছোট ছোট আইটেমগুলো তৈরি করা হয়, বড়টা বড় জায়গায় আর কি। তো এখানে দেখেন আমাদের যে চিরি চিরি ফাইবারগুলো, এটা হচ্ছে আপনাদের চোখের সামনে আছে। আর আমরা পিছনে চিটাগাং গামারি কাঠ ইউজ করি, ভিতরের সেলগুলো দিই চিটাগাং গামারি কাঠ, কোনো ফ্লাইবোর্ডের অপশন দিই না। দেখেন আমাদের যে একটা ফিটিংটা দেখেন কিভাবে হাতের জয়েন্টটা আমরা দিয়ে দিয়েছি, যেন পরবর্তী টাইমে ফাঁকা বাঁকা না হয়। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। দেখেন তো এটাও দিয়েছি চিটাগাং গামারি কাঠ, আর এটা দিয়েছি চিটাগাং সেগুন কাঠ, সম্পূর্ণটা ইউজ করেছি চিটাগাং সেগুন কাঠের। তো এখানে হচ্ছে আমাদের ফিটিং মিস্ত্রি, তো এখানে ও কাজ করতেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো এই জিনিসগুলো হচ্ছে এই যে এই আলমারির, তো এই যে ডিজাইনগুলো করেছি সম্পূর্ণ কাজটাই কিন্তু আমরা হাতে খোদাই করে কাজ করেছি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো দেখেন আমাদের ডিজাইনের কাজগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন। তো আমাদের কাঠের ভিতর পল সার সব কিছু কিন্তু আপনাদের চোখের সামনে থাকে। এই বাটামগুলোও দেখেন, বাটামগুলো দেখেছেন তো, এগুলো সব কিছু একটা দুই পাঠের আলমারির জন্য, প্রেসিডেন্সিয়াল আলমারির জন্য সব করা। তো এখানে দেখেন এই যে আমাদের বাটালগুলো দেখছেন, এই যে বাটাল, তারপর হচ্ছে এভরিথিং, সম্পূর্ণ কাজটা এখানে আমরা হাতে খোদাই করে কাজ করি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো দেখতেই পাচ্ছেন। তো এখানে হচ্ছে আমাদের হাতের মিস্ত্রি কাজ করে, তো আমাদের ওইখানে সব মেশিন টেশিং সব এভরিথিং নেওয়া। তো আমাদের যে কাঠটা আমরা কাঠ ইউজ করি, ফ্লাইবোর্ড ইউজ করি না, একটা আমাদের কাজ হচ্ছে যেন কাস্টমার ভালো জিনিসটা পায়। আচ্ছা একটা জিনিস আপনাদের অনেক কমন থাকে যে নিচের সাইডটা আপনার কি কি ইউজ, কিটা কি দেন আপনার নিচের সাইডটা, নিচের সাইডটাও দিয়ে হচ্ছে আমরা চিটাগাং গামারি কাঠ, উপরের সাইডেও দিয়ে চিটাগাং গামারি কাঠ, আর সম্পূর্ণ এই সাইড সম্পূর্ণটা দিয়েই হচ্ছে আমরা চিটাগাং সেগুন কাঠ। তো আমাদের ফিটিং মিস্ত্রি। আর আচ্ছা আমরা একটা জিনিস আপনাদের দেখাই দিই। তো দেখেন এই যে আমাদের কাঠের ফাইবারটা কি লেভেলের ফাইবার, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। যখন ঘষা মাজা করা হবে তখন আরও কথাই নেই। এটা হচ্ছে একটি দুই পাটের প্রেসিডেন্সিয়াল almari। এই আলমারিটার প্রাইস সব কিছু হাই প্রাইস হবে ইনশাআল্লাহ। তো EVA FURNITURE চিটাগাং সেগুন কাঠ নিয়ে বিজনেস করা ইনশাআল্লাহ করতে থাকবে। আর আমাদের কাঠের ফাইবারগুলো আপনারা দেখতে পাচ্ছেন। এখানে হচ্ছে আমরা ফিটিংয়ের কাজ এভরিথিং সব কিছু করি। তো এখানে তিন পার্টের প্রেসিডেন্সিয়াল almari আছে, এই almari র ভিতর স্পেসটাও দেখাই দিই। একটা almari র ভিতরে স্পেস, এটা হচ্ছে চিটাগাং সেগুন কাঠ, এটা চিটাগাং সেগুন কাঠ, এটা দিয়েছি চিটাগাং গামারি কাঠ, সেলগুলো চিটাগাং গামারি কাঠ, পিছনেরটা ইউজ করেছি ফিঙ্গার জয়েন দিয়ে চিটাগাং গামারি কাঠ। আর এটা হচ্ছে পার্ট বাই পার্ট আলাদা করতে পারবেন। এটা কিন্তু সলিড 1 ইঞ্চির একটু কম আছে, এটা দেওয়া হয়েছে পাল্লাটার। আর এটা পিলারটা অনেক মোটা ইউজ করেছি, সেগুন কাঠে নিয়েছি। তো এই যে almari টা, এই almari টা পুরোপুরি চিটাগাং সেগুন কাঠ নিয়ে করা, রাজকীয়ভাবে করা হয়েছে almari টা। দেখানোর সুযোগ পাইনি আমরা। তো ইনশাল্লাহ আরেকটা লাইভে হচ্ছে আমি আপনাদের দেখাই দিব যে আমাদের কারখানাতে এই যে almari টা তৈরি হচ্ছে। তো ফিটিং নকশা মিস্ত্রি আসে না এখনও, আসলে ইনশাল্লাহ দেখাই দিতাম যেখানে কাজগুলো হচ্ছে। তো এগুলো সম্পূর্ণ হাতে খোদাই করে কাজ করি। এখানে আমাদের খাট almari সব কিছু বানাই। তো দেখেন এই যে হাতের কাজটা, এটা কিন্তু কোনো মেশিনের অপশন রাখি না, সম্পূর্ণ কাজটাই হাতে খোদাই করে কাজ করেছি আলহামদুলিল্লাহ। দেখেন হাতের কাজটা কতটা নিখুঁতভাবে করা, সম্পূর্ণ কাজটাই কিন্তু হাতে খোদাই করে কাজ করেছি। এখন মক্ষম যে জিনিসটা সেটা আমি আপনার দেখাই দেবো, কাঠ দেখাই দিব। তো এইখানে দেখেন আমাদের কি পরিমাণে কাঠের স্টক আছে। এখানে দেখেন আমি একটা জিনিস আপনাদের ক্লিয়ার করার জন্য দেখাই দিই। এটা হচ্ছে আমাদের পুরোপুরি সেগুন কাঠের একটি বাটাম। তো দেখেন, তো এটা হচ্ছে আমাদের চিটাগাং সেগুন কাঠের একটি, এই এখানে আসো তো একটু। তো এখানে দেখো আমাদের হচ্ছে চিটাগাং সেগুন কাঠের যে চিরি চিরি ফাইবারগুলো, এই সাইডে হচ্ছে আমাদের সম্পূর্ণটা চিটাগাং সেগুন কাঠের। আর এটাও কিন্তু আমাদের চিটাগাং সেগুন কাঠের। আর এখানে হচ্ছে চিটাগাং গামারি কাঠ, এটা হচ্ছে তাও 1 ইঞ্চির ওভার করে কিন্তু গামারি কাঠগুলো এখানে আমাদের রাখা। তো এখানে হচ্ছে সম্পূর্ণটা চিটাগাং সেগুন কাঠের রাখা হয়েছে। তো আমাদের কাঠের যে চিরি চিরি ফাইবারগুলো, এটা আপনাদের নিজ চোখে দেখতে পাচ্ছেন। দেখেন আমাদের কাঠের বাটামগুলো একটু দেখেন, দেখেন কাঠগুলো একটু দেখেন, আপনার খেয়ালগুলো বুঝতে পারবেন, দেখতে পাচ্ছেন? এইটাই হচ্ছে অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ। তো আমাদের এখানে পুরোপুরি স্টক, এখানে ড্রেসিং তৈরি করা ছিল, ড্রেসিং টেবিল, তো এখানে আমাদের হচ্ছে কাজগুলো হয়ে থাকে। তো আমাদের কাঠগুলো আমি আপনার দেখাই দিই। তো এটাকে ছোটো ছোটো পিসও আমরা দেখাই দিই আপনাদের। এগুলো সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠ আর চিটাগাং গামারি কাঠ। আমাদের এখানে সব কিছু থাকে, কিন্তু আদার্স যে অন্য কাঠগুলো, অন্য কাঠ আমরা রাখি না। চিটাগাং সেগুন কাঠ থাকবে, চিটাগাং গামারি কাঠ থাকবে, আর গর্জন কাঠ থাকবে। এই তিনটা কাঠই নিয়ে আমরা সচরাচর বিজনেস করি, কিন্তু আদার্স অন্য কোনো কাঠে বিজনেস করি না। এই যে কাঠের যে ফাইবারগুলো, এই ফাইবারগুলো আপনারা খেয়াল করলে বুঝতে পারবেন। দেখেন এই যে আমাদের কাঠের ফাইবারটা দেখতে পাচ্ছেন, কাঠের ফাইবারটা একটু খেয়াল করেন। আর কাঠটা দেখেছেন সলিড 1 ইঞ্চি পরিমাণে নিয়ে করা, চিরি চিরি ফাইবারটা, এটাই কিন্তু অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ। আমাদের পুরোপুরি সিজনিং করা থাকে, ফাঁকা বাঁকা হওয়ার অপশন ইনশাআল্লাহ। তো দেখেন এই দেখছেন চিরি চিরি ফাইবারটা, এটা কিন্তু কোনো আমরা হাতে করি না, সবই আল্লাহর দান, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। দেখতে পাচ্ছেন তো চিরি চিরি ফাইবারগুলো দেখেন, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, এটাই অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ। তো দেখেন কাঠগুলো চিটাগাং সেগুন কাঠ, চিটাগাং গামারি কাঠ, এখানে আমাদের হচ্ছে কাজগুলো হয়ে থাকে। তো অনেক কাস্টমারের জানার ইচ্ছা থাকে যে EVA furniture readymade business করে কিনা। EVA FURNITURE ভাইজান রেডিমেড কোনো বিজনেস করে না। EVA FURNITURE নিজস্ব কারখানা দ্বারা এই ফার্নিচারগুলো তৈরি করা হয়। তো এখানে আইটেমগুলো আপনারা নিজ চোখে দেখতে পাচ্ছেন। আমরা চেষ্টা করি নিজের হাতে তৈরি করার জন্য, যদি আমাদের এখানেই প্রবলেম হয় যেন আমাদের এখানেই প্রবলেম হয়, যেন কাস্টমার বাসায় যে কোনো প্রবলেমটা না হয়, ওই চিন্তা ভাবনা নিয়ে আমরা এখানে সব ফার্নিচার তৈরি করি। আমরা কোনো রেডিমেড জিনিস বিক্রি করি না। এখানেও যদি almari তৈরি করতে হয় এখানে almari তৈরি করব, খাট তৈরি করতে হয় এখানে খাট তৈরি করব, যেটা হয় সেটা আমরা এখানেই তৈরি করব। আর আমাদের কাঠ চিটাগাং সেগুন কাঠ, চিটাগাং গামারি কাঠ, আদার্স অন্য কোনো কাঠে পাবেন না। পিছন সাইড উপর সাইড সম্পূর্ণটাই চিটাগাং গামারি কাঠ থাকবে। আর হচ্ছে কোনো প্লাইবোর্ডের অপশন রাখবো না ইনশাআল্লাহ। তো আমাদের দক্ষ মেস্তুরি এখানে কিন্তু কাজ করা হচ্ছে, দক্ষ মেস্তুরি কিন্তু কাজ করতেছে। এটা কি আমি মেস্তুরি থেকে শুনবো, এটা কি আমরা কি ফিঙ্গার জয়েন দিয়ে দিয়েছি না অন্য কোনো জয়েন দিয়ে দিয়েছি? তুমি নিজে থেকে বলবা।
এগুলো হচ্ছে ফিঙ্গার জয়েন দেওয়া হচ্ছে মিশিং এর মাধ্যমে জয়েন দেওয়া হয়।
মেশিংয়ে, হ্যাঁ
এটা ফাঁক হওয়ার কোনো চান্স নাই।
মেশিংয়ের মাধ্যমে কিন্তু আমরা ফিঙ্গার জয়েন দিয়ে দিয়েছি। আর এটা কাঠটা কি অরিজিনালি গামারি কাঠ না?
এটা অরিজিনাল চিটাগাং গামারি কাঠ।
আর আমরা কিন্তু
চিটাগাং গামারি কাঠ চেনার উপায় হচ্ছে এরকম যদি ফোঁটা থাকে তাহলে এটা চিটাগাং অরিজিনাল গামারি কাঠ।
তো মিস্ত্রির মুখ থেকে শুনতেছি, কারণ তারা অভিজ্ঞ। আমরা নাই হলাম অভিজ্ঞ, কিন্তু তারা কিন্তু অনেক অভিজ্ঞ। তারা এই কাজের উপর দিয়ে ডিপেন্ড করে তাদের সব কিছু, তারা এগুলো এক্সপিরিয়েন্স পাবে। দেখেন কি লেভেলের মাপ জোপ করে সব কিছু কিন্তু তারা বানাচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তাদের একটা এক্সপিরিয়েন্সের ব্যাপার আছে, তারা কিন্তু এগুলো সব কিছু নিয়েই বানায়। EVA FURNITURE বিশ্বস্ত প্রতিষ্ঠান, EVA FURNITURE যে কথা বলবে সে কাজ রাখবে। অরিজিনাল চিটাগাং গামারি কাঠ, অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার EVA FURNITURE পাবেন। 30 বছরের ফার্নিচার গ্যারান্টি EVA FURNITURE দিয়ে থাকবে, আর কালার গ্যারান্টি তো ইনশাল্লাহ পাচ্ছেনই। তো যারা ক্রয় করবেন অবশ্যই অবশ্যই ক্রয় করবেন। EVA FURNITURE একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান। EVA FURNITURE আমি যদি আপনার হচ্ছে কি আপনার থেকে যখন আমি অর্ডারটা নিব তখন সরাসরি আপনারা যদি দেশের বাইরেতে কোনো কাস্টমার অর্ডার করেন তারা তো আর আসতে পারে না, তো তাদের যেরকম মডিফাই করা দরকার হলে আমি সরাসরি আমার মিস্ত্রির সাথে কন্ট্যাক্ট করাই দিব। ওরা খাতার মধ্যে লিখে রাখবে কীভাবে কি আপনার মডিফাইটা করবেন। যদি এই জিনিসটার জায়গাতে আরেকটু মডিফাই করেন সে জিনিস ওরা করে দেবে। তা আপনারা সরাসরি ওদের সাথে কথা বলারও সুযোগ আছে, আপনার কথা বলে আপনার মন মতো করে ফার্নিচার বানাই নেবেন যেরকম চান আপনারা ইনশাআল্লাহ। EVA FURNITURE কাস্টমারদের ডিমান্ড অনুযায়ী ফার্নিচার তৈরি করা, আপনারা যেভাবে বলবেন ইনশাআল্লাহ ওইভাবে করে দেবো। এখানে আমাদের সম্পূর্ণ কাঠটাই আপনার সিজনিং করা, ফাঁকা বাঁকা দূরের কথা, কিচ্ছু হবে না ইনশাআল্লাহ। 30 বছরের আগে কোনো সমস্যা হবে ডাইরেক্ট রিটার্ন, কোনো কথা নাই। আপনার ফার্নিচার 64 জেলায় যে কোনো ফার্নিচার থাকুক, একটা সিম্পল ফার্নিচারও যদি আপনার বাসায় থাকে একটু প্রবলেম হয় আমাদের থেকে নেওয়ার পরে, সেটাও আপনার ওইখানে যেয়ে ঠিক করে দিয়ে আসবে ইনশাআল্লাহ, কোনো সমস্যা নেই। জিনিস খানদানি, ফার্নিচারও খানদানি পাবেন ইনশাআল্লাহ EVA FURNITURE থেকে। যারা ক্রয় করবেন অবশ্যই অবশ্যই EVA FURNITURE আসবেন, কারণ আমি চাই না কোনো কাস্টমার আমার থেকে ফার্নিচার কিনে প্রতারণার শিকার হোক। আমি ওই চিন্তা ভাবনা করি EVA FURNITURE business করে আর ইনশাআল্লাহ করতে থাকবে। যারা ফার্নিচার ক্রয় লাভার্স আছেন তাদের জন্য এই লাইভটি স্পেশাল হবে।
তো মিস না করে দেখবেন ইনশাআল্লাহ। তো ধন্যবাদ সবাইকে, সব ভালো থাকবেন। সরাসরি EVA FURNITURE ফ্যাক্টরিতে আসতে চাইলে EVA FURNITURE ফ্যাক্টরির লোকেশন হচ্ছে বৃহত্তম মিরপুর, আশুলিয়া, চারাবাগ মাদ্রাসা স্ট্যান্ড, লেগুনা স্ট্যান্ড পাশে EVA FURNITURE ফ্যাক্টরি, যেটা অবস্থিত হচ্ছে মিরপুর 1 শাহ আলী মার্কেট। ওইখান থেকে সোজাসুজি চলে আসলে বিরুলিয়া রোড, বিরুলিয়া রোডের ওইখান থেকে সোজাসুজি চলে আসলে চারাবাগ স্ট্যান্ড, চারাবাগ স্ট্যান্ডে হচ্ছে আমাদের ফ্যাক্টরি। আপনারা সরাসরি এসে এরকম রাজকীয় রাজকীয় ফার্নিচার ক্রয় করতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে, সব ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।